ইরানের আকাশে এখন এমন কিছু উড়ছে যা দেখে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশগুলোও চুপ। কেউ মুখ খুলছে না, কেউ আঘাতও করছে না, কারণ এটা এসেছে এমন এক দেশ থেকে যাকে কেউ চ্যালেঞ্জ করতে চায় না। এর নাম হলো ডিপিআরকে ইউএভি ড্রোন। এটি পাঠিয়েছে উত্তর কোরিয়া। এটা সেই দেশ যারা সব কিছু করে নিঃশব্দে, গোপনে। আর এবার তারা এমন এক চাল দিয়েছে যা পুরো মধ্যপ্রাচ্যের হিসেব পাল্টে দিয়েছে। এই ড্রোন সাধারণ কোনো নজরদারি যন্ত্র নয়, এটা এক আকাশে ভেসে থাকা গুপ্তচর, যা দেখতে পায় সামরিক চলাচল, শুনতে পায় রাডার সিগন্যাল, আর ধরতে পারে শত্রুদের গোপন কথোপকথন। তারপর সব তথ্য পাঠিয়ে দেয় সরাসরি ইরানের সামরিক হেডকোয়ার্টারে। দিনের পর দিন এই ড্রোন উড়ছে ইরানের আকাশে, কিন্তু কেউ সাহস পাচ্ছে না এটাকে ছুঁতে, কারণ সবাই জানে এই ড্রোনে হাত দিলে উত্তর কোরিয়ার প্রতিক্রিয়া শুরু হতে পারে, যেটা সরাসরি যুদ্ধের দিকে গড়াতে পারে। এই ড্রোন জিপিএস ছাড়াও চলতে পারে, অর্থাৎ কোথাও যদি সিগন্যাল ব্লক করা হয় তবুও সে নিজেই পথ নিজে খুঁজে নিতে পারে। এমনকি মাটির নিচে লুকানো কম্পন বা অস্ত্রাগারও শনাক্ত করতে পারে। এই ড্রোনের দুটি ভার্সন আছে, ছোটটি শুধু তথ্য সংগ্রহ করে, আর বড়টি বয়ে আনতে পারে বোমা বা এক্সপ্লোসিভ, নির্দিষ্ট টার্গেট নিঃশব্দে হিট করতে পারে। তবে সবচেয়ে ভয়াবহ ব্যাপার হলো, কেউ এই ড্রোন নিয়ে মুখ খুলছে না, কারণ এটাকে আঘাত করা মানে উত্তর কোরিয়াকে উস্কে দেওয়া। যুক্তরাষ্ট্র, ইসরায়েল বা ব্রিটেন কেউই এ বিষয়ে প্রকাশ্য কিছু বলছে না, যদিও স্যাটেলাইট ইমেজ ও গোয়েন্দা রিপোর্টে এই ড্রোনের উপস্থিতি নিশ্চিত হয়েছে। এই ডিপিআরকে ইউএভি এখন শুধু ড্রোন নয়, এটা এক উড়ন্ত চোখ, যা শত্রুর প্রতিটি পদক্ষেপ নজরে রাখছে। কে কোথায় কি করছে সবকিছু জানছে যুদ্ধ শুরুর আগেই, আর সে তথ্য সরাসরি যাচ্ছে ইরানের হাতে।
দুই ইসরায়েলি সামরিক যান এবং পদাতিক বাহিনীর ওপর মর্টার হামলার ভিডিও প্রকাশ করল আল-কুদস ব্রিগেড। প্রতিরোধ যোদ্ধাদের হামলায় গাজায় ইসরায়েলের 4 সেনা নিহত, গুরুতর আহত 3। ফের ইরানে হামলা হলে পাকিস্তানে কোনো মার্কিনী থাকবে না, আল্লামা জাফরির হুঁশিয়ারি। রাশিয়ার হয়ে যুদ্ধ করতে আরও 30,000 সৈন্য পাঠাচ্ছে উত্তর কোরিয়া। আবারও ইসরায়েলে একের পর এক রকেট হামলা। ইসরায়েলি হামলায় বেঁচে ফেরার বর্ণনা দিলেন খামেনির উপদেষ্টা শামখানি। ইসরায়েলি সেনা কোম্পানির বিরুদ্ধে ইউরোপে কড়া হুঁশিয়ারি, গাজায় গণহত্যার অভিযোগে ইইউ তহবিল বন্ধের দাবি।